এই জায়গাটির নাম শুনলে আপনারা অবাক হবেন নামটি। জায়গাটির নাম হচ্ছে গফির সেন্টার। এই গফির সেন্টার নাম কী জন্যে সেটা আপনাদেরকে আমি পরে ক্লিয়ার করছি। এটা খুবই ছোট্ট একটি বাজার। খুবই ছোট্ট একটি বাজার, কি বলবো, সর্বোচ্চ 6টি থেকে 7টি দোকান হবে। এবার তাহলে টপিকে আসি। এই জায়গাটির নাম গফির সেন্টার। গফির সেন্টার এটা হচ্ছে নরসিংদী জেলার পলাশ থানার সান্তানপাড়া নামক গ্রামে। তো এটা আসলে গফির সেন্টার এই জন্যই বলা হয়েছে, এখানে প্রচুর মানুষ এসে গল্প করে, বিভিন্ন গল্প করে। এখানে এখন বিকেল, এটা কিন্তু আপনার রাত্রেবেলা বা সন্ধ্যার পরে প্রচুর পরিমাণে মানুষ সমাগম হয় এখানটায়, একদম কানায় কানায় পরিপূর্ণ থাকে। এখানটায় ছোট্ট কাঁচা বাজার আছে, চায়ের আড্ডা, ক্যারাম বোর্ড। আর এখানটায় হচ্ছে এই যে পিঠা বানানো হচ্ছে। তো এখানটায় এখন সন্ধ্যা হবে হবে ভাব, কিন্তু এখনও সন্ধ্যা হয়নি। তো এখানটায় প্রচুর পরিমাণে মানুষ আসে এখানটায় গল্প করতে, যার কারণেই এর নাম দেওয়া হয়েছে গফির সেন্টার। তো ঘোড়াশাল থেকে যদি আপনি অটো নেন তাহলে কিন্তু ঘোড়াশাল বাজার থেকে যদি অটো নেন সেক্ষেত্রে কিন্তু এই জায়গাটি যে গফির সেন্টার, অনেক অটোওয়ালারা যদি বলে বা রিক্সাওয়ালারা, তারা কিন্তু ঠিক এই জায়গায় আপনাকে নিয়ে আসবে। অদ্ভুত এক নাম, তাই না? গফির সেন্টার। তো নামটা যেমন অদ্ভুত, এখানকার মানুষগুলো কিন্তু নর্মাল মানুষের মতোই অদ্ভুত নয়। তবে গ্রাম, গ্রাম মানে আড্ডা, গ্রাম মানে অন্যরকম ভালো লাগা। পরিবেশটা কিন্তু একদম গ্রাম্য পরিবেশ, খুবই সুন্দর। এই হচ্ছে গফির সেন্টার।